আপনি কিন্তু আপনার নিজের অ্যাকাউন্ট নিজে প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে? রিয়াদ ব্যাংক বলেন বা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আপনার যখন অনলাইনে করবেন মোবাইলের মাধ্যমে করার পর, ঠিক আছে, সেই কার্ডটি কিন্তু আপনি মেশিনের মাধ্যমে কিন্তু প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন। কাউকে আপনার সহযোগিতা বা হেল্পের কোনো প্রয়োজন আমি আমি দেখি না, ঠিক আছে? দেখেন, আমি আমার নিজের কার্ড কিন্তু আমি অনলাইনে কিন্তু আমি মোবাইলের মাধ্যমে করেছি রিয়াদ ব্যাংকে। তারপরে আমি রিয়াদ ব্যাংকে চলে আসছি মেশিনের সামনে, যে মেশিনটাতে কার্ড প্রিন্ট করে মূলত। তো আমি আমার ফিঙ্গার দিয়েছি, তারপর আমার আকামার নাম্বার দিব, ঠিক আছে? আমার কার্ড কিন্তু অটোমেটিক কিন্তু প্রিন্ট হয়ে কিন্তু চলে আসবে, ঠিক আছে? আমি কিন্তু প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু আমি নিজে কাজ করে থাকি। তা আপনারা যারা অ্যাকাউন্ট করতেছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে আলরাজি বলেন, তারপর হচ্ছে এসএনবি, আল আহলি মাস্টার কার্ড, আলরাজি ভিসা কার্ড, তারপর হচ্ছে আরব ন্যাশনাল ব্যাংক যেটাকে এএনবি বলা হয় ওই ব্যাংকের ভিসা কার্ড, তারপরে আলিনমা ভিসা কার্ড, তারপর হচ্ছে আপনার এই যে যে ব্যাংকটা এখন আমি দেখাচ্ছি ভিডিওতে রিয়াদ ব্যাংকের ভিসা মাস্টার কার্ড, ঠিক আছে? এই যে কয়েকটা ব্যাংক আমি এগুলো কিন্তু আমি ব্যাংক অ্যাকাউন্ট করে দিই, ঠিক আছে? তো আপনারা যারা অ্যাকাউন্ট করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে। আপনারা কিন্তু আমার কাছে কিন্তু অল্প টাকার মাধ্যমে কিন্তু যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট মতো করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন মেশিনের সামনে আমি আমার রিয়াদ ব্যাংকের কার্ডটি কিন্তু প্রিন্ট করে এখন চলে আসছে। এটা বর্তমানে হচ্ছে আপনার দাম্মাম জুবাইলের লুলু মার্কেট আছে, লুলু সুপার মার্কেটের ঠিক রাস্তার ওই পাশে কিন্তু এই যে রিয়াদ ব্যাংকটি কিন্তু অবস্থিত, ঠিক আছে? আমি এখান থেকে কার্ড প্রিন্ট করার জন্য এখন চলে আসছি।